আসসালামু আলাইকুম, frypos tutorial ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে frypos কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা এই সফটওয়্যারটি মেনটেন করবেন। তো প্রথমে যখন আমরা frypos log in দিব তখন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা প্রথমে ড্যাশবোর্ডটা দেখতে পারবো। তো প্রথমে আছে দেখেন টুডেস অর্ডার, যে আমরা আজকে কতগুলো অর্ডার পেয়েছি সেটা এখানে দেখতে পারবো। তারপর আছে টুডেস আর্নিংস, আমরা আজকে কত টাকা ইনকাম করেছি সেটা এখানে দেখতে পারবো। তারপর আছে টুডেস কাস্টমার, আজকে কতগুলো কাস্টমার আসছে সেটা আমরা কিন্তু এখানে দেখতে পারবো। এবং এখানে দেখেন এভারেজ ডেলি আর্নিংস জানুয়ারি, এই জানুয়ারি মাসের গড় দৈনিক ইনকাম কত সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তারপর নিচে গেলে আমরা ডেলি আর্নিং এর যে কি কি বারে আপনাদের সেলস হয়েছে সেটার একটা গ্রাফ দেখতে পারবো এই মাসের। আর নিচে গেলে আমরা দেখতে পারবো যে পেমেন্ট মেথড টুডে, আজকে কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখেন ক্যাশ এক হাজার বিশ টাকা। এবং এখানে দেখতে পারবো আমরা টপ সেলিং ডিশ, আজকের টপ সেল ডিশটা আমরা কিন্তু এখানে দেখতে পারবো যে কোন ডিশটা সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে। তো এই দুটো পণ্য কিন্তু এখানে দেখাচ্ছে। এবং তারপর যদি আমরা এ পাশে আসি তাহলে দেখেন টুডেস অর্ডার্স, আজকে যে অর্ডার গুলো আসছে সেগুলো কিন্তু আমরা এই সাইডে দেখতে পারবো। আজকে এই তিনটা অর্ডার কিন্তু এখানে আসছে। তো তারপর দেখেন এখানে আছে মেনুস নামের একটা অপশন আছে। তো আমরা মেনুতে যদি ক্লিক করি তাহলে আর কিছু অপশন এখানে দেখতে পারবো। প্রথমে আছে মেনুস, এই মেনুসে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু তিনটা ক্যাটাগরিতে আপনার আইটেমগুলো অ্যাড করা আছে। তো প্রথমে আছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে দেখেন এই খিচুড়ি, বিফ তেহেরি, চিকেন খিচুড়ি এগুলো কিন্তু অ্যাড করা আছে। এগুলো চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আপনি ব্রেকফাস্টে কি রাখবেন, তারপর লাঞ্চে কি রাখবেন এবং ডিনারে কি রাখবেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। যে এটার নাম দেওয়া আছে কিন্তু ব্রেকফাস্ট, আপনি চাইলে কিন্তু এই ব্রেকফাস্টের নাম চেঞ্জ করে অন্য কিছু নাম রাখতে পারবেন এবং তখন কি কি আইটেমগুলো দিবেন সেগুলো কিন্তু এখানে আপনি যোগ করে নিতে পারবেন যে সকালে আইটেমগুলো আপনি কি কি রাখতে চাচ্ছেন। তার জন্য আপনি যে অ্যাড মেনু আইটেম এখানে ক্লিক করবেন, তারপর যে নামটা আছে আইটেমের নাম সেটা এখানে দিবেন, তারপর কিছু ডিসক্রিপশন দিলে দিবেন, তারপর চুজ মেনু, ওটাকে আপনি কোন মেনুতে রাখবেন, সকালেতে নাকি দুপুরে নাকি রাতে। তারপর আপনি ক্যাটাগরি কি কি রাখতে চাচ্ছেন, কি কি দিবেন সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আইটেম টাইপ, এটা কি ভেজিটেবল, নন ভেজিটেবল, এগ, হালাল, ড্রিঙ্ক, এগুলো এখান থেকে আপনি অ্যাড করে নিয়ে প্রিপারেশন টাইম এবং অ্যাভেলেবেল আছে কিনা এগুলো সবকিছু দিয়ে তার একটা ছবি যদি পারেন তাহলে অ্যাড করে দিবেন এবং এটার প্রাইস কত এবং আপনার রেস্টুরেন্টে যদি কেউ এসে অর্ডার করে তাহলে সেটার প্রাইস কত এবং সে যদি রেস্টুরেন্টে এসে যদি বসে না খেয়ে যদি পার্সেল করে নিয়ে যায় তাহলে কত প্রাইস এবং যদি দূর দূরান্ত থেকে যদি অর্ডার করে তাহলে ডেলিভারি প্রাইসটা আপনার টোটাল কত সেখানে এটা অ্যাড করে দিবেন। তারপর সেভে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আছে আইটেম ক্যাটাগরি, তো আপনি কি কি ক্যাটাগরি টাইপের পণ্য বিক্রি করবেন সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিবেন। দেখেন এখানে কিছু ক্যাটাগরি দেওয়া আছে, pizza, beef kacchi biryani, beef tehari, khichuri, beverage, grill এবং রাইস, এগুলো কিন্তু অ্যাড করা আছে। আপনি চাইলে এই মেনু আইটেমগুলো অর্গানাইজ করতে পারবেন এবং নতুন কোনো ক্যাটাগরি কিন্তু আপনি এখান থেকে চাইলে অ্যাড করতে পারবেন। আর যদি আপনি এগুলার মধ্যে থেকে যদি আরো কিছু আইটেম অ্যাড করতে চান তাহলে এখান থেকে ক্লিক করে আপডেট করতে পারবেন এবং চাইলে ডিলিটও করে দিতে পারবেন। তো তারপর আছে মডিফায়ার গ্রুপ। আপনি যদি রেস্টুরেন্টে কোনো প্যাকেজ বিক্রি করেন যে তিন চারটা আইটেম মিলিয়ে একটা প্যাকেজ হবে, সেটা যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনি অ্যাড মডিফায়ার গ্রুপে ক্লিক করে কিছু আইটেম মিলে একটা গ্রুপ তৈরি করে দিতে পারবেন। তারপর আছে আইটেম মডিফায়ার। তো আইটেম মডিফায়ার মধ্যে আপনি কি কি আইটেম ই করছেন সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন, যে আপনি কি কি আইটেম নিয়ে একটা গ্রুপ বানিয়েছেন সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আইটেম কিন্তু এখানে আছে এবং মডিফায়ার গ্রুপে কিন্তু দেওয়া আছে, যেগুলো আমি মডিফায়ার গ্রুপসে ক্লিক করেছিলাম, যে একটা মডিফায়ার গ্রুপস তৈরি করেছি মিক্স আইটেম নামে। তো আপনি চাইলে এগুলো আরো আপডেট করে নিতে পারবেন এবং নতুন করেও আইটেম মডিফায়ার করে নিতে পারবেন। তারপর আছে টেবিল। টেবিলে ক্লিক করলে দেখেন আরো তিনটা অপশন আছে, areas, tables and Q R codes. যদি আমরা এরিয়াসে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু তিনটা এরিয়া দেখতে পাচ্ছি, প্রথমে মিডল, ফ্রন্ট এবং রাইট সাইড। এখন আপনার রেস্টুরেন্টে কোন কোন পাশে টেবল আছে সেগুলো আপনি এখানে অ্যাড করে নেবেন। তার জন্য অ্যাড এরিয়া এখানে ক্লিক করবেন। তারপর এরিয়া নেম কোন সাইডে আপনার যে টেবলটা রাখতে চাচ্ছেন সেটা এখানে অ্যাড করে নেবেন। আমি রাইট ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু একটা টেবল অ্যাড হয়ে গেছে। তো এখানে থেকে আপনি আপডেটে ক্লিক করে আপডেট করে নিতে পারবেন। যে রাইট দিয়েছি আমি, দেখেন এখানে কিন্তু আপনি এরিয়া যোগ করে নিলেন। তারপর এরিয়াতে কতগুলো টেবিল দিবেন সেটা কিন্তু টেবিল সাইজে ক্লিক করে আপনি অ্যাড করে নিতে পারবেন। যে দেখেন মিডলে দেওয়া আছে, ফ্রন্টে দেওয়া আছে, রাইট সাইডে দেওয়া আছে। নিচে দেখেন রাইট যেটা আমি কেবল অ্যাড করলাম সেটার জন্য আমি এখন এই রাইটে আমি টেবল অ্যাড করব। তার জন্য অ্যাড টেবলে ক্লিক করব, তারপর চুজ এরিয়া, রাইট লাস্টেরটা আছে এটা দেবো। তারপর একটা কোড নাম্বার দিয়ে দিতে পারবেন যে এই টেবিলটার জন্য কত নাম্বার একটা কোড দিবেন, ফাইভ সিক্স এই নাম্বারটা দিয়ে দিলাম। তারপর যে টেবিলটা অ্যাড করতে চাচ্ছেন সেটাতে কয়জনের সিট, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এটা আপনি অ্যাড করে দেবেন। আমি অ্যাড করে দিলাম, এটা ছয় জনের সিট। তারপর স্ট্যাটাস অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, টেবিলটা কি আছে নাকি নাই, সক্রিয় করবেন নাকি করবেন না সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাক্টিভ করে দিয়ে সেভ করে দিবেন। তাহলে কিন্তু আপনার টেবিলটা এই এরিয়াতে যোগ হয়ে গেছে, দেখেন ফাইভ সিক্স নাম্বারে। তারপর আছে কিউআর কোডস। এই কিউআর কোডসটা হচ্ছে যে আপনার যখন টেবিলে কাস্টমার আসবে তারা যেন এই স্ক্যান করে আপনাকে অর্ডার দিতে পারে এবং আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে আপনি যাতে বুঝে নেন যে কোন নাম্বার টেবিল থেকে অর্ডারটা আসছে এবং কি কি পণ্য অর্ডার করা হয়েছে সেগুলো আপনি এই স্ক্যানের মাধ্যমে কিন্তু সহজেই দেখতে পারবেন। তো এগুলো আপনি সবগুলো টেবিলে সেট করে দিবেন। তারপর আছে ওয়েটার রিকোয়েস্ট। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কোন কোন দেখেন middle, front, right side, right, আমরা কিন্তু পাঁচটা এরিয়া যোগ করেছিলাম এবং টেবিলে কিন্তু এখানে যোগ করেছি। এখন যদি কেউ যদি ওয়েটার কল দেয় যে আমার ওয়েটার লাগবে, আমি যে স্ক্যানার দেখালাম সেই স্ক্যানার যদি স্ক্যান করে যদি ওয়েটার কল দেয় তাহলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আসে পড়বে। তো কিভাবে আসবে তার জন্য আমরা আপনাদেরকে একটা ডেমো দেখাই। দেখেন এখানে কিন্তু আছে কাস্টমার সাইড, এই পুরো সাইড যেটা আছে এটা কিন্তু আমরা দেখতে পারবো, যারা অ্যাডমিন আছেন তারা আপনারা সবাই দেখতে পারবেন। এবং কাস্টমার সাইড যেটা আছে সেটা কিন্তু আপনার যে কাস্টমার গুলো আছে তারা শুধু দেখতে পারবো। দেখেন প্রথমে আছে তিনটা অপশন কাস্টমারের জন্য। প্রথম আছে dine in delivery pick up, কেউ যদি বসে খেতে চায়, কেউ যদি আবার দূর দূর থেকে ডেলিভারি দিতে বলে এবং কেউ যদি পিক করে নিয়ে যায়। যেহেতু বসে খাবে তো আমি ডাইন ইন ক্লিক করলাম। তারপর দেখেন এখানে কিন্তু অনেক আইটেমস আছে এবং উপরে দেখেন কল ওয়েটার একটা নামে অপশন আছে। আপনার কাস্টমার যদি আসে, যদি কল ওয়েটারে ক্লিক করে দেখেন যে কত নাম্বার টেবিল থেকে আপনাকে কল করছে, যে আমি ফাইভ সিক্স দিয়ে ইয়েস করে দিলাম, তাহলে দেখেন মেইন অ্যাডমিন মেইন যে অ্যাডমিন সাইটটা সেখানে কিন্তু দেখেন ওয়েটার রিকোয়েস্ট কিন্তু চলে আসে ফাইভ সিক্স নাম্বার থেকে। তারপর এখন যদি আপনি মার্ক অ্যাটেন্ডেন্ট করে দেন তাহলে কিন্তু যে টেবিল থেকে ওয়েটার কল আসলো সেই টেবিল নাম্বারে ওয়েটার চলে যাবে। এবং তারপর আছে রিজার্ভেশন নামে একটা অপশন আছে। এই অপশনটার কাজ হচ্ছে অনেকগুলো বড় বড় রিসোর্ট আছে যেখানে অনেক টুরিস্ট অথবা কাস্টমার যায় এবং তারা একটা নিয়ম করে খায় যে সকালে খাবে অথবা দুপুরে অথবা রাতে একটা সময় করে খাবে, সংরক্ষণ কাস্টমারগুলো যা আছে আপনার সেগুলোর জন্য। তো মনে করেন যে আপনার রেস্টুরেন্টে কেউ নিয়মিত দুপুরে খাবে, তার জন্য আপনি কিভাবে মেনটেন করবেন বা কিভাবে বুঝবেন যে আপনি দুপুরে খাবেন, তার জন্য আপনি নিউ রিজার্ভেশনে ক্লিক করবেন। তারপর কত তারিখ থেকে কত তারিখে খাবে সেটা এখানে অ্যাড করে দিবেন এবং কয়জন খাবে সেটা কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে দিবেন। তারপর লাঞ্চে, ব্রেকফাস্টে নাকি ডিনারে খাবে সেটা এখান থেকে আপনি যোগ করে দিবেন। কটার সময় আসবে সেটা কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারতেছেন। তারপর সে কাস্টমারের নাম লিখে আপনি রিজার্ভ করে দিলে সে কাস্টমার কখন কি খাবে সেটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে এবং টাইম মতো আপনাকে কিন্তু মনে করে দিবে এই সফটওয়্যার যে এই কাস্টমারের এই পণ্যটা এখন দিতে হবে। এবং তারপর আছে পজ সিস্টেম। কেউ যদি সরাসরি আপনার রেস্টুরেন্টে আসে যদি এখানের মধ্যে কিছু একটা দিতে চায়, আসে নিয়ে যাবে, তাহলে কিন্তু আপনি পজের মাধ্যমে কিন্তু বিক্রি করতে পারবেন। মনে করেন কেউ একজন বিফ কাচ্চি বিরিয়ানি অর্ডার দিল, তাহলে এখানে অর্ডার দিয়ে কয়টা নিবে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। একটা অ্যাড করা হয়ে গেছে, একটা দাম হচ্ছে একশো বিশ টাকা। সে যদি পাঁচটা চায় তাহলে পাঁচটা আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তারপর দেখেন এখানে কিন্তু দাম কিন্তু ছয়শো টাকা আসে পড়ছে। তারপর আপনি যদি ডিসকাউন্ট অ্যাড করতে চান তাহলে এখান থেকে কিন্তু ডিসকাউন্ট অ্যাড করতে পারবেন। এখানে দুটো অপশন আছে, একটা আছে ফিক্সড পার্সেন্টেজ, তো আমি টু পার্সেন্ট মনে করেন যে ডিসকাউন্ট দিলাম, এখানে কিন্তু টু পার্সেন্ট অর্থাৎ বারো টাকা কিন্তু আপনার ডিসকাউন্টে চলে এসেছে। টোটাল দেখেন পাঁচশো অষ্টাশি টাকা আসছে। এখানে বিল অ্যান্ড পেমেন্ট আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি এখান থেকেও কিন্তু মেমো দিয়ে পণ্য বিক্রি করতে পারবেন। তারপর আছে অর্ডার্স। অর্ডার্সে কিন্তু এখানে দেখেন দুটো অপশন আছে, এক হচ্ছে কট, একটা হচ্ছে অর্ডার্স। এখন কাস্টমার যদি আপনার রেস্টুরেন্টে আসে যদি আপনাকে অর্ডার দেয় যে কি কি আইটেম খাবে, দেখেন যদি অর্ডার দেখে দেখেন new order receive order six seven, যদি অর্ডার আসে তাহলে আপনি এখান থেকে ভিউ অর্ডার দেখতে পারবেন যে কি কি অর্ডার আসছে। দেখেন আমি যে কেবল একটা অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি এটা মুভ টু প্রিপেয়ারিং দেই, এই দেখেন অর্ডার ছিল, অর্ডার প্লেস করা হয়েছে এবং অর্ডার কিন্তু কনফার্ম করা হয়েছে। তার আইটেমটা কি তৈরি করার জন্য দিবেন কিনা সেটার জন্য মুভ টু অর্ডার প্রিপেয়ারিং এখানে ক্লিক করবেন এবং যখন তার ফুডটি রেডি হয়ে যাবে তখন move to food is ready দিয়ে দিবেন এবং যখন আপনি ডেলিভারি দিয়ে দিবেন তখন move to order is out for delivery এটা দিয়ে দিবেন। তারপর মুভ টু ডেলিভারি, তার মানে ডেলিভারি হয়ে গেছে। এখানে কিন্তু আপনার এটা ডেলিভারি হয়ে গেছে পেড। এবং এটা আছে কট। কটের অর্থ হচ্ছে মানে আপনার কিচেনে যে রিকোয়েস্ট গুলো যাবে, যেমন মনে করেন যে আপনার রেস্টুরেন্টে এসে কেউ অর্ডার দিল, অর্ডারগুলো আপনি অ্যাকসেপ্ট করছেন কিন্তু পণ্যগুলো রেডি হয় নাই, সেগুলো আপনি কিচেনে আপনি দিচ্ছেন কিন্তু সেখান থেকে আসে নাই, সেটি হচ্ছে কট। প্রথমে অর্ডার আসার সাথে সাথে তো আপনি আর এগুলো দিতে পারবেন না, যেহেতু এটি তৈরি করে দিতে হবে। তো কটে যদি দেখেন এখানে দেখতে পারবেন যে পেন্টিং কতগুলো আছে এবং কিচেনে কয়টা আছে, রেডি কয়টা হয়েছে এবং ক্যান্সেল কতগুলো হয়েছে, সবকিছুই কিন্তু আপনি এই কটের মাধ্যমে দেখতে পারবেন। এবং তারপর আছে অর্ডারস, আপনি টোটাল কতগুলো অর্ডার নিয়েছেন সেগুলো ডেলিভারি করেছেন কিনা সবকিছু কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তারপর আছে কাস্টমার, আপনার যদি পরিচিত কোনো কাস্টমার থাকে, যে দোকানের বান্দা কাস্টমার, সেগুলো আপনি এখান থেকে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। যখন আপনি পণ্য বিক্রি করবেন তখন তাদের নাম খুঁজতে সহজ হবে, নতুন করে আবার অ্যাড করতে হবে না। তারপর আছে স্টাফ। স্টাফে যদি ক্লিক করি যে আপনার কতগুলো এমপ্লয়ি আছে সেগুলো কিন্তু আপনি আপনার সফটওয়্যারের মাধ্যমে অ্যাড করে নিতে পারবেন। যদি আমরা অ্যাড মেম্বারে ক্লিক করি তাহলে দেখেন মেম্বার নামটা কি, তার এখানে নাম চাচ্ছে, তো মেম্বারের নামটা লিখে দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে, এবং তার রোলটা কি, সে কি অ্যাডমিন, ব্রাঞ্চ হেড, ওয়েটার নাকি শেফ, এগুলোর মধ্যে একটা আপনি সিলেক্ট করে দিয়ে সেভ করে দিবেন। আপনার যে রেস্টুরেন্টের যতগুলো স্টাফ আছে সবাইকে এখানে অ্যাড করে নেবেন। দেখেন এখানে কিন্তু দুজন অ্যাড করা আছে। তারপর আছে ডেলিভারি এক্সিকিউটিভ। তো যখন রেস্টুরেন্টে কোনো আইটেমকে অর্ডার করে এবং সেগুলো ডেলিভারি করার জন্য আপনি কাকে রাখছেন তাদেরকেও কিন্তু আপনি এখানে চাইলে অ্যাড করতে পারবেন। অ্যাড এক্সিকিউটিভে ক্লিক করে মেম্বার অ্যাড করে এবং সে অ্যাক্টিভ আছে নাকি আনঅ্যাক্টিভ আছে এখানে সিলেক্ট করে দিয়ে অ্যাড করে দিবেন। তাহলে দূরে থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আপনি ডেলিভারি ম্যানগুলো লিস্টগুলো এখান থেকে দেখতে পারবেন এবং কার মাধ্যমে ডেলিভারি করতে চান সেখানে ক্লিক করে আপনি ডেলিভারি তাদের মাধ্যমে করতে পারবেন। তারপর আছে এক্সপেন্সেস। আপনার রেস্টুরেন্টে কিন্তু অনেক খরচ থাকতে পারে, তো কি কি খরচ করবেন সেই সব খরচগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি অ্যাড এক্সপেন্সে ক্লিক করবেন, তারপর খরচের কারণ লিখবেন যে অনেক সময় মুরগি কিনতে হয়, চাল কিনতে হয়, সস কিনতে হয়, অনেক আইটেম আছে রেস্টুরেন্টে যেগুলো অনেক সময় শর্ট হয়ে যায়, সেগুলো কেনার জন্য আপনি এখানে খরচের তালিকায় তুলে দিবেন। তো মনে করেন চিকেন শেষ হয়ে গেছে, তো আমি এখানে চিকেনের জন্য ব্যয় করবো, তো চিকেন এখানে অ্যাড করে দিলাম। তারপর ক্যাটাগরি, এটা কি টাইপ একটা ক্যাটাগরি সেটা কিন্তু এখানে অ্যাড করে দিবেন যে ইকুইপমেন্ট, আমার যেহেতু এটা একটা আইটেম আমার রেস্টুরেন্টের জন্য, তো আমি এটা ইকুইপমেন্টে সিলেক্ট করে দিব। তারপর কত টাকা খরচ হয়েছে আমি এটা এখানে দিয়ে দেবো। তারপর যত তারিখে খরচ করবেন সেই তারিখটা দিবেন, যত তারিখে টাকা দিবেন সেটাও লিখবেন এবং বাকি আছে কিনা সেটা এখানে লিখতে পারবেন। তারপর পেমেন্ট স্ট্যাটাস কি আপনি কি দিয়ে দিয়েছেন কিনা সেটাও এখানে অ্যাড করবেন। তারপর পেমেন্ট মেথড যে আমি ক্যাশে দিয়ে তারপর আপনি সেভ করে দেবেন, যে আমি টুডে ডেট দিয়ে সেভ করে দিলাম। বাস খরচের লিস্টটা কিন্তু আমার এখানে দেখেন তৈরি হয়ে গেছে। মুরগির জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, আজকে টোটাল টাকা দেওয়া হয়ে গেছে ক্যাশে। তারপর আছে এক্সপেন্স ক্যাটাগরিজ, এখানে কিন্তু আপনি যে খরচগুলো করবেন কোন কারণে খরচ করবেন যে তার কি কারণ সেগুলো, এই কারণগুলো কিন্তু আপনি এখানে যোগ করে নিতে পারবেন। যে এখানে অলরেডি কিন্তু অনেকগুলো কারণ দেওয়া আছে, rent, utilities, salaries, integration, equipment, marketing, insurance, maintenance, licence, অনেকগুলো কিন্তু এখানে আছে। তো আপনি চাইলে আরো কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তারপর আছে পেমেন্টস। পেমেন্টসে যদি ক্লিক করেন তাহলে প্রথমে আসবে পেমেন্ট। এই পেমেন্টে দেখেন যে আপনি কি কি আজকে অর্ডার, দেখেন কতগুলো অর্ডার নেওয়া হয়েছে, টোটাল সাতষট্টিটা অর্ডার এই সফটওয়্যারের মাধ্যমে করা হয়েছে এবং সবগুলো পেমেন্ট মেথড কিসের মাধ্যমে টাকা নেওয়া হয়েছে, ক্যাশ, কার্ড, সবকিছু এখানে দেখতে পারবেন এবং অ্যামাউন্ট গুলো আপনি কিন্তু এখানে চাইলে দেখতে পারবেন। তারপর আছে do payments. একটা দেখলাম যে নগদ কতগুলো অর্ডার আমরা বিক্রি করেছি সেগুলো দেখলাম, আর do payments গুলো আমরা দেখতে পারবো যে কতগুলো আইটেম আমরা বাকি বিক্রি করেছি সেগুলো কিন্তু আমরা এখানে do payments এর মাধ্যমে দেখতে পারবো। তারপর কিন্তু আছে যে রিপোর্টস। রিপোর্টসে ক্লিক করলে পুরো সফটওয়্যারের যে অপশনগুলো আছে সেগুলোর একটা সংক্ষিপ্ত একটা রিপোর্ট আমরা এখান থেকে চাইলে কিন্তু দেখতে পারবো। যেমন প্রথমে আছে সেলস রিপোর্ট। সেলস রিপোর্টে যদি ক্লিক করি তাহলে দেখেন টোটাল কতগুলো টোটাল কত টাকা সেলস হয়েছে আজকে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে চারটা অর্ডার আসছে, সেখান থেকে ষোলোশো আট টাকার বিক্রি হয়েছে। তারপর ট্রেডিশনাল পেমেন্টস যেহেতু ষোলোশো আট টাকা বিক্রি হয়েছে তো ষোলোশো আট টাকা কিন্তু ক্যাশ আমরা পেয়েছি। পেমেন্ট গেটওয়েজ এটা আমাদের জিরো টাকা। তারপর এডিশনাল অ্যামাউন্ট এটাও জিরো টাকা। ট্যাক্স ব্যাকগ্রাউন্ড আউটস্ট্যান্ডিং পেমেন্ট এগুলো সব কিন্তু জিরো জিরো রয়েছে। তারপর আছে আইটেম রিপোর্ট, তো কত টাকা পণ্য কিন্তু এখানে অ্যাড করা আছে সেগুলো কিন্তু আমরা টোটাল অফ রেভিনিউ সামারিতে দেখতে পারবো এবং টোটাল কোয়ান্টিটি সোল্ড কতগুলো আইটেম আমরা বিক্রি করছি সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর আছে ক্যাটাগরি রিপোর্ট, কি কি ক্যাটাগরি আমার এখানে আছে সেগুলো কিন্তু আমি দেখতে পারবো এবং কি কি ক্যাটাগরি থেকে বিক্রি হয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে চাইলে দেখতে পারবো। এবং আপনি যদি এক দু সপ্তাহ আগে ওটা দেখতে চান তাহলে কিন্তু এই যে এখানে এটার মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারবেন। তারপর আছে ডেলিভারি অ্যাপ রিপোর্ট, রিপোর্টে কিন্তু টোটাল অর্ডার কতগুলো আছে, টোটাল রেভিনিউ কত, টোটাল কমিশন কত পেয়েছি, নেট রেভিনিউ আর টোটাল ডেলিভারি ফিস কত হয়েছে সবকিছু কিন্তু আমরা এখানে এই যে দেখেন দেখতে পারবো। দুটো অর্ডার হয়েছে। তারপর আছে এক্সপেন্স রিপোর্ট, কি কি খরচ হয়েছে আমাদের সেগুলো রিপোর্ট চাইলে এক ক্লিকে এখান থেকে দেখতে পারবেন। তারপর কতগুলো অর্ডার ক্যান্সেল হয়েছে সেগুলো দেখতে পারবেন। তারপর রিমুভ কট, কিচেন গুলো থেকে যে অর্ডার গুলো গেছে, যে কিচেনে পণ্য না থাকার কারণে কিচেন থেকে কতগুলো অর্ডার ক্যান্সেল হয়ে গেছে সে রিপোর্ট দেখতে পারবেন। এবং লাস্টে আছে ট্যাক্স রিপোর্ট, যে আপনার কত টাকা ট্যাক্স ম্যাক্স দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে চালিয়ে দেখতে পারবেন। এবং লাস্টে দেখেন কাস্টমার সাইট কিন্তু আছে, যাদের রেস্টুরেন্ট তারা কিন্তু এটা দেখতে পারবেন এবং আপনার যে কাস্টমার তারা কিভাবে অর্ডার দিবে তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটা কাস্টমার সাইটে কিন্তু দেবো। এখানে কাস্টমার সাইট দিলে কাস্টমাররা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখবে, তারপর তারা কিভাবে আপনার রেস্টুরেন্টে আসবে বা বসবে বা কিভাবে অর্ডার করবে সেখান থেকে তারা সিলেক্ট করে দিবে। তারপর এখান থেকে পণ্য কিন্তু তারা অর্ডার করবে, কি কি আইটেম লাগবে তাদের তারা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবে। দেখেন শো অল, এখানে কিন্তু সবকিছু লিস্ট দেওয়া আছে। তারপর যে ব্রেকফাস্ট আটটা আইটেম আছে, ডিনারে সাতটা আইটেম আছে এবং লাঞ্চে আটটা আইটেম আছে। যদি কেউ লাঞ্চে আসে তাহলে কোনটা খাবে সেটা এখান থেকে অ্যাড করে নেবে। অ্যাড করলে দেখেন আমার কিন্তু কার্টে কিন্তু যোগ হয়ে যাচ্ছে। তারপর যদি আর যদি তার মাল্টিপল কোনো আইটেম সিলেক্ট করে সবকিছু কিন্তু এখানে কার্টে যোগ হয়ে যাবে। তারপর ভিউ কার্টে যদি সে যায় তাহলে কিন্তু এরকম ভাবে দেখতে পারবে এবং সে কোনটা লাগবে এবং কতগুলো করে লাগবে সে এখান থেকে মডিফাই করে দিতে পারবে এবং তারপর এখান থেকে সে অর্ডার দিয়ে দিতে পারবে। এবং যখনই সে এখান থেকে প্লেস অর্ডার করে দিবে তখনই কিন্তু আপনার এই মেইন যে সফটওয়্যারটা আছে এখানে কিন্তু আপনার নোটিফাই আসা পড়বে। এই যে দেখেন নিউ অর্ডার রিসিপ্ট, এখানে কিন্তু যদি আমি অর্ডারে যাই তাহলে কিন্তু দেখেন আমি কেবল কিন্তু এখানে একটা অর্ডার কিন্তু পেয়ে গেছি, আর এগুলো কিন্তু পেড, কিন্তু এখানে কিন্তু পেড নাই। এখন এটা যদি আমি কটে কিচেনে দিয়ে দিই যে অর্ডারটা, তাহলে কিন্তু এটা কিচেনে চলে যাবে এইভাবে। এই যে দেখেন অর্ডারটা প্লেস করা হয়েছে। এখন এটা আমি রেখে অর্ডারটা কনফার্ম করবো কিনা সেটা এখান থেকে আমি করে দেবো। সবগুলো আমি অর্ডার কনফার্ম করে দিলাম, দেখেন অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন অর্ডারটা প্রিপেয়ারিং হচ্ছে, আপনার যে আইটেমগুলো আছে এটা রেডি হচ্ছে। যদি রেডি হয়ে যায় তাহলে আপনি move to order preparing click করে দিবেন। যখন প্রিপেয়ার হয়ে যাবে তখন দিবেন যে move to food is ready. আপনার কাস্টমার কিন্তু এখান থেকে কিন্তু সেগুলো দেখতে পারবো, সবকিছুই কিন্তু এখান থেকে যে আপনার কাস্টমারগুলো আছে সে কিন্তু এখান থেকে দেখতে পারবো যে আপনার সে যে পণ্যটা অর্ডার করেছে, এই যে দেখেন আমি কিন্তু এখানে অর্ডার করেছিলাম, এখানে কিন্তু সে দেখতে পাচ্ছে যে আপনার অর্ডার কনফার্ম হয়েছে এবং অর্ডার is preparing হচ্ছে, দেখেন কুকিং মানে তৈরি হচ্ছে। যখন এটা তৈরি হয়ে যাবে তখন move to food is ready এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সে দেখতে পারবো যে তার আইটেমগুলো রেডি হয়ে গেছে। এবং মুভ টু অর্ডার সার্ভ যখন সার্ভ করে দিবেন তখন কিন্তু সে দেখতে পারবো যে এটা আপনি পেয়ে গেছেন। এখন আপনি চাইলে তাকে টিপ কিছু যোগ করে দিয়ে দিতে পারবেন এইভাবে। তো এইভাবে FryPOS কাজগুলো আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করতে পারবেন। তো এই ছিল FryPOS total tutorial video. এরপর আমি আরো পার্ট বাই পার্ট প্রত্যেকটা অপশনের জন্য আলাদা আলাদা করে ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কারো কোনো সমস্যা থাকে বোঝার মধ্যে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে চ্যাট করে আপনাদের যে সমস্যা সেটা আমাদের জানাতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করব। এবং আমি নেক্সট ডে পার্ট বাই part এই FryPOS tutorial video নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।